সেগুলোকে বলে বাংলা ইট। এই চাতালটার মধ্যে দু হাজারটা আসন আছে, চৌকো চৌকো আসন। আসনগুলোতে কী হতো, একসাথে বসে দু হাজার লোক নামাজ পড়ার জায়গা। এটা নামাজ হতো আজ থেকে তিনশো বছর আগে। উপরে যে বালাগুলো আছে এর উপর দিয়ে তাঁবু বা শামিয়ানা দেওয়া হতো, আসনে বসে যা নামাজ।
আমি এখন দাঁড়িয়ে আছি বাংলার ইতিহাস ঐতিহ্যর এক নীরব সাক্ষী মুর্শিদাবাদের কাটরা মসজিদ। মুঘল স্থাপত্যের অনন্য নিদর্শন এই মসজিদ। কাটরা মসজিদ নবাব মুর্শিদ কুলি খাঁর সময় তৈরি হয়, যার নামে Murshidabad. মসজিদটির স্থাপিত মুঘল রীতির স্পষ্ট ছাপ রয়েছে। এতে রয়েছে তিনটি গম্বুজ, পুরো দেওয়াল, সুউচ্চ মিনার। যদিও সময়ের সাথে সাথে অনেক অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে, তবুও এর ঐতিহাসিক গুরুত্ব আজ অসীম।
মক্কার যে কাবা মসজিদ, তার প্যাটার্নই মসজিদটা করা রয়েছে। আঠারোশো সাতানব্বই ভূমিকম্প হয়, আজ থেকে দেড়শো বছর আগে ভূমিকম্পে মাঝখানে তিনটা গম্বুজ ভেঙে গেছে, দুপাশে দুটো আছে, সেটা আমরা মসজিদের ভেতরে ঢুকলে বুঝতে পারবো। আর দেয়ালের মধ্যে যেসব চারখানা করা খোপগুলো দেখছেন, এগুলোতে উন্নত মানের পাওয়ারফুল কাজ ফিট করা ছিল। জ্যোৎস্না রাতে যখন মুনলাইট কাচের মধ্যে পড়তো, পুরো মাঠটা রিফ্লেকশন হতো। এগুলো ব্রিটিশ সরকার যাওয়ার সময় এগুলোকে সব নষ্ট করে দিয়ে চলে যায়। আর এগুলো কুলুঙ্গি বলা হয়, এগুলোতে মাটি, সেগুলোকে বলে বাংলা ইট। এই চাতালটার মধ্যে দু হাজারটা আসন আছে, চৌকো চৌকো আসন। আসনগুলোতে কী হতো, একসাথে বসে দু হাজার লোক নামাজ পড়ার জায়গা। এটা নামাজ হতো আজ থেকে তিনশো বছর আগে। উপরে যে বালাগুলো আছে এর উপর দিয়ে তাঁবু বা শামিয়ানা দেওয়া হতো, আসনে বসে যা নামাজ।
কাটরা মসজিদ শুধু ধর্মীয় উপাসনালয় নয়, এটি মুঘল আমলের সামাজিক ও সাংস্কৃতিক প্রতিচ্ছবি। এই মসজিদটি প্রমাণ করে বাংলার ইসলামিক স্থাপত্য কতটা উন্নত। এই মসজিদটি বানিয়েছিলেন নবাব মুর্শিদ কুলি খাঁর সময়কার এক প্রভাবশালী মানুষ নবাব মুরাদ বক্স। এই জায়গা শুধু নামাজের জন্য ছিল না, এটা ছিল থাকার জায়গা, শেখার জায়গা আর পথিক আশ্রয়স্থল। সিঁড়ির নিচেই কবর আছে মুর্শিদ কুলি খাঁর। এখানে একটি মিনার ছিল যা ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হয়ে নষ্ট হয়ে গিয়েছে। সময় কাউকে ছাড়ে না, কাটরা মসজিদকেও ছাড়েনি। আজ এর অনেক অংশ ক্ষতিগ্রস্ত, কিন্তু জানেন তো, কিছু ভাঙা জিনিস আরও গভীর গল্প বলে।
এই মসজিদ আমাদের একটা কথা বলে, আমরা শুধু আজকের মানুষ না, ইতিহাস বাঁচলে আমরা নিজেরাই বাঁচি। কাটরা মসজিদ তাই শুধু একটা স্থাপনা নয়, এটা একটা সময় এবং স্মৃতি। এর দায়িত্ব আমাদের একে রক্ষা করার। ভিডিওটি ভালো লাগলে এবং নতুন নতুন গল্প পেতে হলে এটি সাবস্ক্রাইব করুন পথ ও গল্প চ্যানেল। আরও পথ বাকি, আরও গল্প বাকি। লাইক এবং শেয়ার করবেন বন্ধুরা। ভালো থাকবেন।